ইস, আকাশটা এক্কেরে মেঘে কালো হইয়া গেছে। জামা কাপড়গুলো তুলুম না, থাউক আর একটু, হাওয়াতে একটু বাতাক।
After five minutes.
হা ভগবান, বৃষ্টি পড়তেছে নাকি? ও মা, এ তো মুষলধারে বৃষ্টি পড়তেছে। হায় হায় হায়, সব জামা কাপড় ভিজা গেল মনে হয়। এই অলি, যা গিয়া জামা কাপড় গুলা নিয়ে আয়, বৃষ্টিতে তো সব ভিজা গেল।
যাচ্ছি যাচ্ছি।
এই ভিজা জামা কাপড় গুলা মেলুম কোথায়? এই অলি, কোথায় গেলি? এদিকে আয়, জামা কাপড় গুলো মেলতে হইব তো। কোনো হুঁশ আছে কারো? জামা কাপড় গুলা যে ভিজা গেছে, সেগুলা যে হাওয়ার নিচে মাইলা শুকাতে হইব, সেগুলা নিয়ে কেউ ভাবে? আসি না আমি একটা কলুর বলদ, শুধু করেই যাই এদের জন্য।
ধুর, ভাল লাগে না, গজগজ করতেছো কেন?
হ হ, আমি তো শুধু গজগজই করি। এই নে তার, তারটা ঘরের চারিদিকে টানাইয়া ভিজা জামা কাপড় গুলা মাইলা দে।
ওসব আমি জানি না, তুমি যেখানে খুশি মেল্লা দাও গিয়ে যাও, আমি পারুম না এসব।
হায় হায় হায়, এই মাইয়া তো সইল্লা গেল, ঘরে তো একটাও তার টানানো নাই। এখন আমি এই ভিজা জামা কাপড় কোথায় মেলুম?
কিরে, এই বৃষ্টির মধ্যে কোথায় যাইতাছস?
এই একটু বাইরে যাইতাছি মা।
কেন, এই বৃষ্টির মধ্যে বেরোনোর কি দরকার?
একটা ইম্পর্টেন্ট নোটস নিতেই হইব মা, তাই যাইতাছি। ওকে মা, আমি বেরোইলাম, টাটা। আরে ভিজা যাবি তো, রেনকোটটা পইরা যা রে।
কি হইছে, ঠান্ডা লাগছে না? দাঁড়া, তুলসী পাতা মধু দিয়া মাখাইয়া নিয়ে আইতাছি, ওটা খা, দেখবি আর ঠান্ডা লাগবো না।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও, আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।